এই নির্বাচনে প্রত্যেকটি ভোটার আগামী বারো তারিখে এক একটি বুলেটের মতো তারা ব্যালট বাক্স পূরণ করে আপনাদেরকে জবাব দেবে ইনশাআল্লাহ। সুতরাং আমরা অনুরোধ করব, আমরা শান্তি চাই, আমরা স্বস্তি চাই, আমরা একটি সুন্দর পরিবেশ নিশ্চিত করতে চাই। আমরা চাই আমাদের মুক্তিযুদ্ধে লক্ষ লক্ষ মানুষ যে জীবন দিয়ে সামনের বাংলাদেশ চেয়েছিল, চব্বিশের গণ অভ্যুত্থানে দুই হাজারের অধিক মানুষ জীবন দিয়ে যে বৈষম্যহীন বাংলাদেশ তারা চেয়েছিল, সেই বাংলাদেশের সূচনার জন্য আগামী বারো তারিখের নির্বাচনকে সুষ্ঠু এবং সুন্দরভাবে বাস্তবায়ন করার জন্য সরকারের পক্ষ থেকে ব্যবস্থাপনা গ্রহণ করা হয়েছে। এটার সাথে আমরা রাজনৈতিক দল হিসেবে আপনাদেরকে নিয়ে ইনশাআল্লাহ আগামী বারো তারিখে সুষ্ঠু নির্বাচনের জন্য সর্ব
সুইচ দাও, সুইচ দাও, সুইচ।
সম্মানিত ভাইরা, সম্মানিত ভাইরা, আমরা আসুন আগামী বারো তারিখের যে জাতীয় নির্বাচন, এই নির্বাচনকে আমরা একটি আগামী দিনের সুন্দর বাংলাদেশ গঠনের জন্য, এই বাংলাদেশকে চুয়ান্ন বছর পরে এই বাংলাদেশের মানুষ তার যে মালিকানা হারিয়ে ফেলেছিল, এই দেশের মানুষ তার অধিকার হারিয়েছিল, এদেশের প্রত্যেকটা জনগণ যে মুক্তির প্রহর গুনছে, সেই মুক্তির জন্য আগামী বারো তারিখের নির্বাচনকে আমরা সফল করার জন্য আমরা আমাদের স্ব অবস্থান থেকে সর্বশক্তি দিয়ে ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আমরা কোন দলের বিরুদ্ধে, কোন ব্যক্তির বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য নাই। আমাদের সকল বক্তব্য হচ্ছে অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে। আমাদের বক্তব্য হচ্ছে সন্ত্রাসের বিরুদ্ধে। আমাদের বক্তব্য হচ্ছে চাঁদাবাজের বিরুদ্ধে। আমাদের বক্তব্য হচ্ছে অন্যায় অবিচারের এই বক্তব্য যদি কারো গায়ে লেগে যায়, আমাদের কোনো কিছুই করার নাই। আমরা আমাদের জীবনের সর্বশক্তি দিয়ে এই বাংলাদেশ থেকে চুয়ান্ন বছরের পুঞ্জীভূত সকল অন্যায়, অবিচার এবং দুর্নীতিকে আমরা অবসান ঘটাবো ইনশাআল্লাহ। এবং সেটা অত্যন্ত শান্তিপূর্ণভাবে, অত্যন্ত গণতান্ত্রিকভাবে, রাষ্ট্রের গৃহীত পরিকল্পনার আলোকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করার মাধ্যমে প্রত্যেকটি ভোটারকে ভোট কেন্দ্রে গিয়ে সুন্দরভাবে ন্যায় এবং ইনসাফের পক্ষে ভোট দেওয়ার মাধ্যমে আমরা আমাদের এই প্রতিবাদ এবং আমাদের এই প্রতিরোধ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। আমরা আসল কোন ধরনের চক্রান্ত এবং ষড়যন্ত্রে ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ আমরা যারা আল্লাহকে বিশ্বাস করে, আমরা যারা তাকদীরে বিশ্বাস করে, আমরা যারা আল্লাহকে ভয় পাই, দুনিয়ার কোন শক্তিকে আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। আসুন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে আগামী দিনে আমাদের এই প্রিয় মাতৃভূমিকে সকল অপশাসন এবং চক্রান্ত থেকে মুক্ত করে একটি সুন্দর বাংলাদেশের শুভ সূচনার জন্য আগামী বারো তারিখে আমরা ফুলকপি মার্কাকে বিজয়ী করবো ইনশাআল্লাহ। এই প্রত্যাশা ব্যক্ত করে এই ফরাশগঞ্জবাসীকে আমি অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে বিভিন্ন বাধা বিপত্তি মোকাবেলা করে আপনাদের আজকের এই মিছিলে এসেছেন, সমাবেশে এসেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুভেচ্ছা জানিয়ে আগামী দিনে বিজয়ের পথে আপনাদের সাথে দেখা হবে এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইরা, রক্ষায় নিয়োজিত যারা এসেছেন, যারা এখানে দায়িত্ব পালন করার জন্য এসেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই বিজয়ের কোন মার্কা আছে? আরে ভাই, ফরাশগঞ্জের কোন মার্কা আছে? কোন মার্কা আছে? সাংবাদিকের কোন মার্কা আছে? সেই মার্কা এবারে যাবে ইনশাআল্লাহ সংসদে বারো তারিখ সংস্কারে ইনসাফে আল্লাহ দিবে। বারো তারিখ, বারো তারিখে সারাদিন।
সম্মানিত ভাইয়েরা, আমার পক্ষ থেকে আজকে সমাপনী বক্তব্য ঘোষণা করবেন আমাদের ভোলা সুপ্রিম কোর্টের সম্মানিত আইনজীবী অ্যাডভোকেট মহিউদ্দিন হেলাল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি মনোনীত বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন এগারো দলীয় জোটের সমর্থিত আজকের নির্বাচন সভার সম্মানিত প্রধান অতিথি, আমাদের গণমানুষের প্রিয় নেতা জনাব নিজামুল হক নাঈম উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জামায়াত ইসলামীর সম্মানিত আমির জনাব আব্দুল হক হুজুর, মঞ্চ উপবিষ্ট উপজেলার নেতৃবৃন্দ, সামনে সমাগত প্রিয় ভাইয়েরা, সকলকে আন্তরিক ধন্যবাদ এবং জ্ঞাপন করছি এই কারণে যে আপনারা বিভিন্ন বাধা বিপত্তি উপেক্ষা করে ইমানি চেতনা উজ্জীবিত হয়ে আপনারা এখানে সমবেত হয়েছেন। এই জন্য এই জনসভার আয়োজক কমিটির পক্ষ থেকে আপনাদের প্রতি উষ্ণ মোবারকবাদ জানাচ্ছি, আন্তরিক আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে বারো তারিখ। আমরা আমাদের স্ব স্ব কেন্দ্রে ডিসিপ্লিনারি যারা দায়িত্বে থাকবেন সকলে সম্মিলিতভাবে ভোট দিয়ে বিজয়ের মালা ছিনিয়ে এনে আবার বিজয় মিছিল উদযাপন করব। দেখা হবে বিজয়ের উৎসবে। এই বলে আজকের এই মহতী আয়োজনের সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে।
সম্মানিত ভাইরা, আমরা ওয়ার্ড সভাপতিদের সাথে যোগাযোগ করবেন। যে যে ওয়ার্ড থেকে আগে এসেছেন ওয়ার্ড দায়িত্বশীলদের সাথে যোগাযোগ করে তারপরে যাবেন, একত্রে যাবেন না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী। সম্মানিত ভাইরা, আপনারা যার